নতুন নতুন রেসিপি শিখলে যা হয়। ইদানিং মেয়েটার মাথায় শুধু রেসিপি ঘুরে, বিকেল হলেই শুরু করে দেয় চলো না আম্মু আজকে কিছু বানিয়ে খাই। আর সেজন্যই প্রথমে সিদ্ধ ডিম নিয়ে মেয়োনেজ বানানোর কাজে লেগে পড়লো। তো এই মেয়োনেজটাও ইউটিউব থেকে দেখে শিখা। তো ঝটপট করে এখন সিদ্ধ ডিম দিয়ে আর কি কি যেন মশলা দিয়ে ব্লেন্ড করে মেয়োনেজ বানিয়ে ফেলতেছে। তো দেখা যাক মেয়োনেজটা কেমন হয়। আমি যতটুকু জানতাম যে কাঁচা ডিম দিয়ে মেয়োনেজ বানানো হয়, সিদ্ধ ডিম দিয়ে যে বানানো যায় আমি এটা সঠিক জানতাম না। এর জন্যই ওরে বলতেছিলাম মেয়োনেজ তো মনে হয় ঠিক মতো হবে না, কারণ আমি জানি কাঁচা ডিম দিয়ে বানানো হয়। তো উই বলতেছিল যে না, সিদ্ধ ডিম দেওয়া হয়। তো উই এই মেয়োনেজটা বানানোর আগে ইউটিউব দেখে শিখে নিয়েছে, এর জন্য এতটা কনফিডেন্স ছিল। তো একটু পর মেয়োনেজের লুকটা দেখাচ্ছি কেমন হয়েছে মেয়োনেজটা। আর এদিকে চিকেন ফ্রাই করে ছোট ছোট করে কেটে নিয়েছিল। এদিকে উপকরণ সব দেখিয়ে দিয়েছি, কিন্তু বলতে ভুলে গেছি যে আসলে কি রেসিপি বানানো হবে। মেয়ের ইচ্ছে করছিল নিজের হাতে তৈরি চিকেন শর্মা খাবে, তার জন্য চিকেন শর্মা বানাবে বলে সব উপকরণ রেডি করে নিছে। আর এদিকে আমার মাও আমার মেয়েকে একটু হেল্প করছিল রুটিগুলো বানিয়ে দিতে। আমিও কিন্তু হেল্প করেছিলাম, বসেছিলাম না কিন্তু, কিন্তু আমার হেল্পটা ছিল একটু অন্যরকম। আমি হেল্প করছিলাম ভিডিও করে, আর মা হেল্প করছিল রুটি বানিয়ে দিয়ে। তো মা এদিকে ময়দাগুলো গরম পানি দিয়ে ভালো করে মথে নিয়েছে। আর এদিকে মেয়োনেজটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি ভাবতেও পারিনি এত সুন্দর মেয়োনেজ হবে। তো মেয়েকে বলতেছিলাম একটু টেস্ট করে দেখো মিষ্টিটা কেমন হয়েছে। মাশাআল্লাহ সবকিছুই ঠিকঠাক মতোই হয়েছিল। দোকানের কেনা মেয়োনেজ থেকে বাসায় তৈরি মেয়োনেজটা অনেক ভালো লাগে খেতে। কিছুদিন আগে পিৎজা খেতে গিয়েছিলাম, তো ওইখানের মেয়োনেজটা অনেক ভালো লাগছিল খেতে। তো ওনাকে জিজ্ঞেস করার পর উনি বলল যে ওনারা নাকি নিজে এগুলো তৈরি করে নেয় বাসায়। তারপর উনি বলে দিল যে আপনি ইউটিউব থেকে একটু দেখে নেবেন, তারপর পেরে যাবেন, আপনিও বানাতে পারবেন। তারপর যেই কথা সেই কাজ, আমার মেয়েও সাথে সাথে এই ইউটিউব দেখে দেখে শিখে নিল। আর এদিকে দুষ্টুটা ময়দা নিয়ে কি দুষ্টুমি শুরু করে দিছে। তো এখন এই যে মাংসগুলো আর মেয়োনেজ গুলো সব একসাথে মিক্স করে নিবে। তো তার এই সব কাজ দেখে আমি বলতেছিলাম যে তুমি যে কি বানাচ্ছ এগুলোকে আসলে খাওয়া যাবে? কিন্তু বিশ্বাস করেন খাওয়ার পর আমি ভাবতেও পারিনি যে বাসায় তৈরি শর্মা বা আমার মেয়ের হাতে শর্মা যে এত মজা হবে। তো এদিক দিয়ে যে রুটিগুলো সেকে নিচ্ছিল, রুটি বানানোর উপকরণ হিসেবে একটা জিনিস মিসিং ছিল, সেটা হচ্ছে ইস্ট। ইস্ট না থাকায় বরাবরের মতো আটা রুটি বানিয়ে নিছে। আর এরকম সাধারণ রুটি দিয়ে এত মজার শর্মা আমি কখনো খাইনি। আমি ভাবছিলাম যে ইস্ট না দেওয়ার কারণে কিছুক্ষণ পর শর্মা শক্ত হয়ে যাবে, রুটিটা যেহেতু ঠান্ডা হবে তারপর তো অবশ্যই শক্ত হয়ে যাওয়ার কথা, কিন্তু না, সেটা হয়নি। তার কারণ হচ্ছে ওই যে দেখালাম যে আমার মা এই ময়দাগুলোকে ভালোভাবে মথে নিচ্ছে গরম পানি দিয়ে, এই কারণে রুটিটা শক্ত হয়নি। তো আলহামদুলিল্লাহ নিজের এই ইচ্ছে শক্তি থেকে অনেকগুলো রেসিপি শিখে গেছে মেয়ে। তো রুটি বানাতে বানাতে ভিডিওটি শেষ করতেছি, লাস্ট ফিনিশিং এ দেখাবো শর্মার ফাইনাল লুক। তো এই তো আমাদের শর্মা এখন রেডি হয়ে গেছে, শর্মার অপেক্ষায় বসে আছি আমি এখানে। আর এই তো শর্মা আমার সামনে চলে আসলো।
মেয়ে প্রথম প্রথম বানিয়েছে বলে বয়েক অল্প করে বানিয়েছে সবার জন্য একটা করেই, কিন্তু খাওয়ার পর বলতেছিলাম যে কি খাইলাম এটা, মুখেই লাগলো না, আবার খেতে ইচ্ছে করতেছে। আমার এই কথা শুনে মেয়ে বলতেছিল যে তুমি বানানোর আগে আমার অনেক ভয় দেখাইছো, হইব না, এরকম হইব ওইরকম হইব। আমিও মেয়েকে বলতেছিলাম যে আরে বোকা, এরকম বলছি কি কারণে জানো, এরকমটা শুনলে যেন তুমি আগের থেকে ভালো করে বানানোর প্রস্তুতিটা নাও এর জন্য। তারপর আর কি মেয়ে বলতেছে এখন নাকি কথা ঘুরাই দিছি।